লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশ হওয়ার পর বহরমপুরের কান্দি পুরসভার বিভিন্ন ওয়ার্ডে রাতের অন্ধকারে রাস্তার পাশে সরকারি ট্যাপকল এবং জলের পাইপলাইনের সংযোগ কেটে দেওয়ার অভিযোগ উঠল। পুরসভা সূত্রে খবর, গত কয়েকদিন ধরে রাতের অন্ধকারে কিছু অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা রাস্তার ধারে থাকা ট্যাপকল এবং জলের সংযোগের লাইন কেটে দিয়ে পানীয় জল সরবরাহ পরিষেবা ব্যাহত করার চেষ্টা করছে বলে অভিযোগ। পুরসভার জলের সংযোগ নষ্ট করার চেষ্টার ঘটনাটি বৃহস্পতিবার কান্দি পুরসভা কর্তৃপক্ষ লিখিতভাবে পুলিশকে জানিয়েছে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে কান্দি থানার পুলিশ। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে কান্দি পুরসভার আঠারোটি ওয়ার্ডের মধ্যে মাত্র চারটি ওয়ার্ডে লিড পেয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠান, বারোটি ওয়ার্ডে লিড পেয়েছে বিজেপি এবং দুটি ওয়ার্ডে লিড পেয়েছে কংগ্রেস প্রার্থীরা। পুরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক বলেন, নির্বাচনী ফলাফল প্রকাশ হওয়ার পর সাধারণ মানুষের মনে পুরসভা সম্পর্কে বিভ্রান্তি ছড়ানোর জন্য গত দুদিন ধরে রাতের অন্ধকারে কিছু অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী পুরসভার বিভিন্ন এলাকায় রাস্তাধারে ট্যাপকল ও জলের সংযোগ ভেঙে দিচ্ছে। ইতিমধ্যে আমরা গোটা বিষয়টি পুলিশ প্রশাসন ছাড়াও পুরসভার সমস্ত কাউন্সিলর এবং আমাদের বিধায়ক অপূর্ব সরকারকে জানিয়েছি। চেয়ারম্যান অভিযোগ করেন, কিছু মানুষ প্রমাণ করার চেষ্টা করছেন লোকসভা নির্বাচনে কান্দি পুরসভা এলাকায় তৃণমূল আশানুরূপ ভোট না পাওয়াতে বদলা নেওয়ার উদ্দেশ্য নিয়ে পরিষেবাতে বিঘ্ন ঘটানোর চেষ্টা করছে। যারা এই কাজ করছেন সকলকে অনুরোধ করছি, আপনাদের কোনো সমস্যা থাকলে পুরসভাতে এসে আমাদের সাথে কথা বলুন, আমরা সেই সমস্যা সমাধানের চেষ্টা করব। বিজেপির মুর্শিদাবাদ জেলা সম্পাদিকা বিনীতা রায় বলেন, কান্দি পুরসভা এলাকায় পরাজয়ের পর তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা বদলা নেওয়ার জন্য কল ভেঙেছে। আমরাও আজ গোটা বিষয়টি নিয়ে কান্দি থানার দ্বারস্থ হয়েছি। পুলিশ আমাদের কাছ থেকে দুদিন
প্রথমে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি যে লোকসভা নির্বাচনের পরবর্তী সময়ে আমরা লক্ষ্য করছি যে কান্দি শহরে বেশ কিছু ওয়ার্ডে কলের পাইপ ভেঙে দেওয়া হচ্ছে এবং মূলত আমরা লক্ষ্য করছি কান্দির সাধারণ মানুষের কাছে এই পৌরসভাকে কালিমালিপ্ত করার জন্য একদল দুষ্কৃতীরা এই কাজগুলো করছে। আমরা আজকে তড়িঘড়ি পৌরসভায় কাউন্সিলরদের সঙ্গে বৈঠক করেছি, বিধায়ককেও বিষয়টা জানিয়েছি। যেহেতু আমাদের এই পৌরসভা বোর্ডের প্রধান উপদেষ্টা আমাদের বিধায়ক অপূর্ব সরকার মহাশয়, তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং আমাদের যারা পৌর সদস্য, ভাইস চেয়ারম্যান সহ যারা আছে, সদস্যরা আছেন, প্রত্যেকের আমাদের পরিষ্কার বক্তব্য যে এই সমস্ত কাজ যে বা যারা করছে, যদি আমাদের দলের পক্ষ থেকেও যদি কেউ এই কাজের সঙ্গে যুক্ত থাকেন তাদেরকেও আমরা সাবধান করছি দলের পক্ষ থেকে। আর প্রশাসনিক জায়গায় একজন চেয়ারম্যান হিসেবে, একজন সভাপতি হিসেবে কান্দির মানুষ আমাদেরকে যে ভালোবাসা স্নেহ দিয়ে পৌর পৌরসভা নির্বাচনে যেভাবে জয়লাভ করার মধ্য দিয়ে আমাদেরকে চেয়ারে বসিয়েছে, আমরা কান্দির প্রতিটা মানুষের কাছে দায়বদ্ধ। নির্বাচন যাবে আসবে, রেজাল্ট ভালো হবে, কখনো খারাপ হবে, এটা সংসারের নিয়ম, কিন্তু তার মানে এই নয় যে কোনো মানুষকে ক্ষতি করা বা কোনো মানুষের পৌরসভার কোনো পরিষেবা বন্ধ করা। আমরা প্রশাসনিক জায়গায় আজকেই অলরেডি যে সমস্ত ওয়ার্ডে কমপ্লেন পেয়েছি একদম লিখিতভাবে আজকে থানাতে এফআইআর করেছি। এই কাজের সঙ্গে যে বা যারা যুক্ত, পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে যে যে বা যারা যুক্ত তাদেরকে একদম আইনানুগ যেন ব্যবস্থা নেওয়া হয়। এবং সর্বোপরি আমাদের কাছে মানুষের সঙ্গে কথা বলে এবং বিভিন্ন ওয়ার্ডে খোঁজ নিয়ে দেখছি যে যে সমস্ত ওয়ার্ডগুলোতে আমাদের লিড হয়েছে, যেমন আঠেরো নম্বর ওয়ার্ড, তেরো নম্বর ওয়ার্ড, আট নম্বর ওয়ার্ড, সেখানেও কিন্তু কলগুলো ভাঙা হচ্ছে। আমরা মনে করি এটা সম্পূর্ণভাবে এই পৌরসভাকে কালিমালিপ্ত করে জনগণের কাছে এই পৌরসভার যে কাজ করছে না, তারা বিরোধিতা করছে, কল ভেঙে দিচ্ছে, ভোট পায়নি বলে, এই একটা প্রচার সর্বস্ব করার জন্য এই ব্যবস্থাগুলো গ্রহণ করছে। তাই আমি তাদেরকে আপনাদের মাধ্যমে একদিকে সাবধান করছি এবং অনুরোধ করছি যে এরকম কাজ থেকে আপনারা বিরত থাকুন। যদি কোনো সমস্যা থাকে পৌরসভায় আসবেন, আমাদের কাউন্সিলর আছে, আমরা আছি, আমরা না থাকলে বিধায়ক আছে, সর্বোপরি আমাদের এখন লোকসভার এমপিও হয়েছে। তা আমরা চাইব যে স্টেপ বাই স্টেপ আপনারা পৌরসভার সমস্ত পরিষেবাগুলো গ্রহণ করুন। যদি কোনো সমস্যা থাকে সরাসরি পৌরসভাতে যোগাযোগ করুন। ধন্যবাদ।